ওরে সকিনা, জীবন থাকতে মোর সাথে আর দেখা করিস না।
তোমার কি মনে হয় যে আমি বেকার? আরে আমার কাজকর্ম না চললে আমি চলবো কিভাবে? এই তো তোমার সাথে কথা বলতেছি, মোবাইলে কথা বলতেছি না, এমবি খরচ হচ্ছে না? আমি তোমার সাথে অডিও ভিডিও যেটাই করতেছি, এটা তো খরচ হচ্ছে। টাকাটা কোত্থেকে আসে? কাজ করার পরেই তো এটা আসে। বুঝতে তো হবে, তুমি তো আর ছোট না।
দেখছে, এক বাপের দুই বেটা আমরা। বাপটা মরি গেছে, যেন ওকেই খালি ভালোবাসে। ও কত বড় একটা ফোন কিনে দিছে, ওই সারাদিন বসে আছে চেংড়ির সাথে কথা কয়। হ্যাঁ, এখনে যান, এখনে যার কাছে যান যে মোক ফোন কিনি দিবে কি না।
এই কানার ঘরে কানা, এই চোখে দেখিস না তুই? হ্যাঁ, এখনে তো মোক তলত ফেলাছু, বেশি তলত। হ্যাঁ?
চোখে দেখে না, তোমরা চোখে দেখেন। তোমার যে ভাইস্তে দুটা, একটা দেখেন, আরেকটা দেখেন না।
কি কইলে? মুই চোখে দেখাম না? এ মুই চোখে দেখাম না? এ কানা, মুই চোখে দেখাম না। আর কিসের ভাইস্তে একটা না দুইটা রে? এ ভাইস্তে তো দুইটা, কি হয়েছে? তা কি হয়েছে রে?
ভাইস্তে যদি দুটাই হইলে হয়, দুটাকে সমানভাবে দেখলে নয়। বড় মোবাইল কিনে দিছেন। আচ্ছা, মুই কি মোবাইল পাওয়ার যোগ্য নয়? মোক মোবাইল কিনে দিলেন না কেন?
ও, আইল কথা বকলো না, সেই জন্য তুই থারত থারত করে নাচিস। আমি ঘাড়ত পড়লু। ওই, তোকে মোবাইল কিনি দেম মুই, তোকে মোবাইল কিনি দেম, সারাদিন ঢ্যাং ঢ্যাং করে ঘুরি বেড়াবু, আর তোকে মোবাইল কিনি দেওয়া নাকি? একটা চাপা থেকে হ্যান্ডেল লাগাইবেন, একটা ধাতু দিবেন, ফেলে দেন।
হ্যাঁ, খালি তো মারি বেড়ে যান, খালি মারি বেড়ে যান। মারের বস্তা, মুই মারের বস্তা। শোনো, মোবাইল কিনি দিবেন কিনা সেটা কও।
মোবাইল কিনি দিবেন কি না? দিবেন না, কি করবো তুই? কি করবো? হ্যাঁ? বাইর থাকবো না। যা, যা, কুড়ি দেবো, যা। কাম করিস না, কাজ করিস না, খাইস আর ঘুরি বেড়াইস। ওটা আমার ভাত আছে, যা, ভাত আছে যাবে। তুই থাকবো না, ভালো হবে, ভালো হবে মো।
দিবে না?
না।
ঠিক আছে, না দেন নাই, তোমার কোনো ক্ষতি হলে আমার দোষ নাই। পাশের বাড়ির সকিনা ফুপুর সাথে বেড়া ডেঙ্গিয়া কথা কইছেন, এটা কিন্তু এলাও জেঠাই জানে না। এই যে আমি গেলুম।
এই, শোন, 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 শোন। এলা, এলা, এলা। এলা। এ শ্যাংরা, তুই মোর ভাইস্তে, তোক মোবাইল কিনে দিবেন, ওটা কথা হইলো? বড়টা দিছ না? হ্যাঁ? তোকে দিম, তোকে দিম। অসে তো বড় ফোন কিনে দেবো। দেবো না।
বলে বিলে গাছ হচ্ছে রে। হ্যাঁ?
হয়ে গেল, খিদে লাগছে, বাদ যা ভাত খা, আমি খেলবে যান।
কইবেন দেবেলা দেবেলা হ্যাঁ হ্যাঁ দেবেলা দেবেলা।
না কবানম ফোন কিন্তু সন্ধ্যের সময়।
যা বাবা যা। এ বাবা গরুর গোস্ত আছে, বাচ্চা খানে যা। তা কইস না বাবা, যদি তো যেটা কইস মোর সুরু ফুরু থুবেন না। আল্লাহ কেঙ্গে করি তোর বড়টা 16,000 দিয়ে মোবাইল কিনে নিছি, তোর কাছে যাবে 20,000 36,000। ওরে সকিনা, জীবন থাকতে মোর সাথে আর দেখা করিস না।